বগুড়া সদর উপজেলা Steel and Engineering Workshop Lathe O welding শ্রমিক ইউনিয়নের উদ্যোগে বগুড়া শহরের করোনেশন স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এক প্রাণবন্ত football tournament. Mohammad Jihad Kazi, multimedia reporter. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক অধ্যাপক আব্দুল মতিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখার সভাপতি আসগর আলী। এছাড়াও উপস্থিত ছিলেন শহর শাখার সেক্রেটারি অ্যাডভোকেট আনওয়ারুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলফাজ হোসেন। প্রধান ও বিশেষ অতিথিরা বক্তব্যে খেলাধুলার মাধ্যমে শ্রমিকদের ঐক্য, ভ্রাতৃত্ববোধ ও ইতিবাচক চেতনা গড়ে তোলার আহ্বান জানান। পুরো মাঠ জুড়ে ছিল উৎসবের আমেজ। খেলোয়াড় ও দর্শকদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে বগুড়ার করোনেশন স্কুল মাঠ। ফুটবলের মাধ্যমে শ্রমিকদের ঐক্য ও সৌহার্দ্য, এই স্লোগানই সম্পন্ন হয়।
জন্য শ্রমিকদেরকে উদ্বুদ্ধ করে ঐক্যবদ্ধ থাকার জন্য তাদের পাশে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন। ঠিক সেই কাজের অংশ হিসেবে আজকের এই ইঞ্জিনিয়ারিং শ্রমিক ইউনিয়ন, লেড ইঞ্জিনিয়ারিং শ্রমিক ইউনিয়নের উচ্চ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের এই টুর্নামেন্ট আয়োজক আলফাজ হোসেন ভাই, এখানে আজকে ধারাভাষ্যকার জিহাদ এবং রাহান মারুফ যারা
মাঠমুখী করার মাধ্যমে সমাজের অনৈতিক কাজগুলো থেকে বিরত রাখার চেষ্টারই একটা অংশ হিসেবে আমরা এই খেলার আয়োজন কর্তৃপক্ষ করেছে। শেষ পর্যন্ত আপনারা সুশৃঙ্খলভাবে খেলবেন এবং আমরা যারা দর্শক তারা
ইতিহাসে যে ভালোবাসা আছে, সেই হৃদয়ের ইতিহাস থেকে তোমাদের জন্য ভালোবাসাটুকু দিয়ে দিলাম। এই ভালোবাসাটা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে চিরদিন তোমাদের। তোমরা আমাকে যে সম্মানটুকু দিয়েছো এবং এই সম্মান দিয়ে তোমাদের প্রধান অতিথি করেছো, এই জন্য আমার এই ভালোবাসাটুকু ইতিহাসের পাতায় চিরদিন অম্লান হয়ে থাকুক। আর আমি তোমাদেরকে যেটা বলি, তোমরা যেখানে যে অবস্থায় থাকো, যেখানে যে অবস্থা থাকো, তোমাদের সুখে দুঃখে দুর্দিনে দুঃসময়ে আমি তোমাদের পাশে আছি। প্রিয় ভাই, আমার কথাটা একটু প্লিজ, তোমাদের দুঃসময়ে আমি তোমাদের পাশে থাকবো, দুর্দিনে সুখে দুঃখে তোমাদের পাশে থাকবো। আমি তোমাদের অনুরোধ রাখবো যে তোমরা আজকে যে খেলার আয়োজন করেছো, বিশেষ করে বিনোদনের জন্য, তোমরা এটা তো জানো যে আসলে ফুটবল খেলা এটা একটা আনন্দদায়ক খেলা।